কাশ্মীরের পেহেলগাঁয়ে জঙ্গি হানায় নিহত আটাশ নিরীহ পর্যটক। হিন্দুদের ধরে ধরে খুন করা হয়েছে, মারা হয়েছে, তাতেই কিন্তু ফুঁসে উঠেছে গোটা দেশ, গোটা বিশ্ব কিন্তু এই ঘটনায় নিন্দার ঝড় তুলে দিয়েছে। চরম বিপাকে এই মুহূর্তে পাকিস্তান, কারণ এই জঙ্গি হানায় পাকিস্তানের হাত যে রয়েছে সেটা কিন্তু স্পষ্ট হয়ে গেছে। এই জঙ্গি হানায় পাকিস্তানের মদত রয়েছে। আর এবার কিন্তু পাকিস্তানকে সবক শেখানো শুরু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একাধিক পদক্ষেপ পাকিস্তানের বিরুদ্ধে একেবারে চরম অ্যাকশন শুরু করে দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবার কিন্তু খুব শীঘ্রই কি হতে চলেছে সার্জিক্যাল স্ট্রাইক পাকিস্তানের উপর আবারও? যা পদক্ষেপ নিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তাতেই কিন্তু একেবারে কেঁপে উঠল, আতঙ্কে কেঁপে উঠল পাকিস্তান। কাশ্মীরে পেহেলগাঁওতে গত মঙ্গলবার ভয়াবহ সন্ত্রাসবাদী হামলার ঘটনা ঘটে। তারপরই রীতিমতো গর্জে ওঠে সারা দেশ। শুধু তাই নয়, এই নৃশংস হামলার পরের দিন অর্থাৎ বুধবার সন্ধ্যেতেই প্রধানমন্ত্রীর বাসভবনে নিরাপত্তা বিষয়ক উচ্চ পর্যায়ের বৈঠক সম্পন্ন হয়। আর সেখানেই কেন্দ্রীয় সরকার সিন্ধু জলবন্টন চুক্তি বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে, যেটি নিঃসন্দেহে প্রতিবেশী দেশ পাকিস্তানের জন্য মোক্ষম ধাক্কা হিসাবে বিবেচিত হচ্ছে। এর পাশাপাশি ভারতে পাকিস্তানি দূতাবাস বন্ধ রাখা এবং কোনো পাকিস্তানিকে ভারতীয় ভিসা না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। এছাড়াও আটারি সীমান্ত বন্ধ করে দেওয়ার ক্ষেত্রেও সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। তবে বর্তমান প্রতিবেদনে আজ আমরা সিন্ধু জলবন্টন সম্পর্কে বিস্তারিত তথ্য উপস্থাপিত করব। তার আগে প্রথমেই জেনে নিতে হবে সিন্ধু জলবন্টন চুক্তিটি ঠিক কী এবং এই চুক্তি বাতিল করলে, স্থগিত রাখলে পাকিস্তানকে কিভাবে জব্দ করা যাবে। ভারত ও পাকিস্তানের মধ্যে প্রবাহিত সিন্ধু নদ এবং তার উপনদীগুলির জলবন্টন করে নেওয়ার জন্য উনিশশো ষাট সালের উনিশে সেপ্টেম্বর ভারত এবং প্রতিবেশী দেশ পাকিস্তানের মধ্যে একটি চুক্তি স্বাক্ষরিত হয়, যেটি সিন্ধু জলবন্টন চুক্তি হিসাবে বিবেচিত হয়। এই চুক্তিটি সম্পন্ন হয় বিশ্ব ব্যাংকের সহায়তায়, যার মূল উদ্দেশ্য ছিল সিন্ধু নদ এবং তার উপনদীগুলির জল দুই দেশের মধ্যে ভাগ করে নেওয়া। সবথেকে উল্লেখযোগ্য বিষয় হল, দীর্ঘ ন বছরের আলোচনার পর উনিশশো ষাট সালে এই চুক্তিটি সম্পন্ন হয়। উনিশশো ষাট সালের উনিশে সেপ্টেম্বর করাচিতে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু ও পাকিস্তানের তৎকালীন প্রেসিডেন্ট আইয়ুব খান এই চুক্তিতে স্বাক্ষর করেন। প্রসঙ্গত উল্লেখ্য যে সিন্ধু নদ মোট ছটি নদী নিয়ে গঠিত।
এর মধ্যে রয়েছে সিন্ধু, শতদ্রু, ঝিলাম, চেনাব রবি এবং বিপাশা। সিন্ধু জলবন্টন চুক্তি অনুযায়ী ভারত সিন্ধু নদের মাত্র কুড়ি শতাংশ জল ব্যবহার করতে পারে, অপরদিকে আশি শতাংশ জল দেওয়া হয় পাকিস্তানে। ইতিমধ্যে ভারতের তরফে সিন্ধু জলবন্টন চুক্তি বন্ধের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর ফলে ভারত পাকিস্তানের সিন্ধু নদের জলের প্রবাহ বন্ধ করবে, যার ফলে সংকটের সম্মুখীন হবে পাকিস্তান। মূলত এই চুক্তির মাধ্যমে সবথেকে বেশি লাভবান হয়েছিল পাকিস্তানের পাঞ্জাব প্রদেশ। সিন্ধু নদী পাকিস্তানের বিভিন্ন রাজ্যের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে আরব সাগরে মিশেছে। এমতো অবস্থায় এই চুক্তি বন্ধ হওয়ার মাধ্যমে পাকিস্তানের কৃষিও যথেষ্ট প্রভাবিত হবে, যার ফলে ফসল উৎপাদনের ক্ষেত্রেও হিমশিম খাবে পাশের দেশ, সন্ত্রাসবাদী দেশ পাকিস্তান। একুশ কোটিরও বেশি পাকিস্তানি জনসংখ্যার জলের চাহিদাও সিন্ধু নদের উপর নির্ভরশীল। এমতো অবস্থায় এই চুক্তি বন্ধের মাধ্যমে ওই দেশে পানীয় জলের সংকট মাথা চাড়া দেবে। এদিকে এর প্রভাবে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে স্থিত প্রায় সতেরো লক্ষ একর জমি জলের অভাবে ভূমিতে পরিণত হতে পারে, যার ফলে পাকিস্তানে বৃদ্ধি পাবে অনাহার। এমনিতেই ওই দেশ বিগত বেশ কয়েক বছর ধরে আর্থিক সংকটের মধ্যে রয়েছে, এর পাশাপাশি রয়েছে খাদ্যের সংকটও। ঠিক এই আবহেতেই ভারতের নেওয়া এই পদক্ষেপ তাদের জন্য বড় সড় ধাক্কা বলে মনে করছেন ওয়াকিবহল মহলের একাংশ। সিন্ধু জলবন্টন চুক্তি অনুযায়ী প্রতি বছর সিন্ধু জল কমিশনের বৈঠক হওয়ার কথা। গত বছরের আগস্ট মাসেই সিন্ধু জলবন্টন চুক্তি পুনর্বিবেচনার জন্য পাকিস্তানকে নোটিশ পাঠিয়েছিল ভারত। পরিস্থিতির মৌলিক এবং অপ্রত্যাশিত পরিবর্তনের কারণে চুক্তিটি আবার পর্যালোচনা করা দরকার। ইতিমধ্যে বিভিন্ন মিডিয়ার উপরে দাবি করা হয়েছিল যে আন্তঃসীমান্ত সন্ত্রাসী ওই নোটিশের আসল কারণ ছিল। তবে এবার আর দেওয়া হলো না কোনো ছাড়। গত মঙ্গলবারের হামলার পরিপ্রেক্ষিতে কড়া পদক্ষেপ নিয়ে নিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একেবারে চরম অ্যাকশন শুরু। ভারতের পদক্ষেপে আতঙ্কিত পাকিস্তান। দশ দিনের মধ্যে বড় ঘটনার আশঙ্কায় কিন্তু পাকিস্তান রীতিমতো কেঁপে উঠেছে। জম্মু কাশ্মীরের পেহেলগাঁয়ে লস্কর-ই তৈবার সহযোগী টিআরএফের সন্ত্রাসী হামলায় ছাব্বিশ জন নিহত, সতেরো জন আহত হওয়ার পর ভারতের কঠোর পদক্ষেপে পাকিস্তানে আতঙ্ক ছড়িয়েছে। ভারতের সিন্ধু জলবন্টন চুক্তি স্থগিত, আটারি সীমান্ত বন্ধ, সার্ক ভিসা বাতিল সহ পাঁচটি বড় সিদ্ধান্ত নিয়েছে নরেন্দ্র মোদী সরকার। পাকিস্তানের প্রাক্তন হাই কমিশনার আব্দুল বাসিত এক্সে বলেন, ভারত আগামী দশ দিনের মধ্যে বড় পদক্ষেপ নিতে পারে, পাকিস্তান কঠোর জবাব দেবে। পাকিস্তান এর মাঝেও কিন্তু হুঙ্কার দিচ্ছে, হুমকি দিচ্ছে ভারতকে।
এবার পাকিস্তান অনাহারে মরবে, না খেতে পেয়ে মরবে। ভারত যা পদক্ষেপ নিল তারপরেও পাকিস্তান হুমকি দিচ্ছে। পাকিস্তানের এমপি শেরি রেহমান জাতিসংঘ গিয়ে চীনের সমর্থন চাওয়ার পরামর্শ দিয়েছেন। প্রত্যক্ষদর্শীদের বরাতে জানা গেছে, সন্ত্রাসীরা কলমা পড়তে না পারা ব্যক্তিদের কাছ থেকে রীতিমতো তাদের কাছ থেকে গুলি করেছে। পাকিস্তানের প্রতিরক্ষা বিশেষজ্ঞ ব্রিগেডিয়ার আহমেদ সঈদ প্রতিরক্ষা বিশেষজ্ঞ ব্রিগেডিয়ার আহমেদ সঈদ মিনহাস ভারতীয় মিডিয়াকে দোষারোপ করে বলেন, এই হামলা কাশ্মীরের গভীরে ঘটেছে। অপর বিশ্লেষক রশিদ ওয়ালি বালাকোট হামলার কথা উল্লেখ করে ভারতের সম্ভাব্য আক্রমণের আশঙ্কা প্রকাশ করেন। ভারতের পদক্ষেপে পাকিস্তানের কৃষি, জলবিদ্যুৎ, পানীয় জল সরবরাহে সংকট সৃষ্টি হবে। অভ্যন্তরীণ রাজনৈতিক অস্থিরতা ও বেলুচিস্তানে বিদ্রোহের মধ্যে পাকিস্তানের জন্য এই কূটনৈতিক চাপ মোকাবিলা করা যথেষ্ট কঠিন। বিশ্লেষকদের মতে পাকিস্তানের প্রতিরোধ ক্ষমতা এখন দুর্বল। এই পরিস্থিতিতে দক্ষিণ এশিয়ার নতুন উত্তেজনায় জন্ম দিতে পারে। রীতিমতো হইচই পড়ে গেল। ভারত হুঙ্কার কিন্তু দিয়ে দিয়েছে এবং পাকিস্তান তারাও ভারতকে হুঙ্কার দিচ্ছে। তবে পাকিস্তানকে যে কোনো মুহূর্তে কিন্তু শেষ করে দিতে পারে ভারত। আর একটা সার্জিক্যাল স্ট্রাইক হবে নাকি? বন্ধুরা, আপনারা কি বলবেন? এই মুহূর্তে পাকিস্তানকে কি করা উচিত? আরেকটা সার্জিক্যাল স্ট্রাইক করে গোটা দেশকে ধ্বংস করে দেওয়া উচিত পাকিস্তানকে, যেখানে হিন্দুদের উপর আক্রমণ। পাকিস্তানের ঘটনায় যারা প্রত্যক্ষদর্শী তারা বলেছেন মাথায় সিঁদুর দেখে গুলি করে মেরে দিল, কালমা পড়তে বলছে, এমনকি প্যান্ট খুলে তারা মুসলিম না হিন্দু সেটা স্থির করে গুলি করে মেরেছে। কালমা পড়তে বলছে, না পড়তে পারার জন্য তাদের গুলি করে মেরেছে। রীতিমতো চরম নৃশংস হত্যাকাণ্ড। পাকিস্তানে আঠাশ জন ভারতীয়কে এভাবে গুলি করে মারার চরম জবাব কিন্তু দিতে চলেছে ভারত। তার মধ্যেই এবার প্রথম পদক্ষেপে রীতিমতো ছারখার পাকিস্তান। আগামী দিনে কি হতে চলেছে? খুব শীঘ্রই কিন্তু পাকিস্তানে আঘাত হানতে চলেছে এবং গত পরশু থেকেই কাশ্মীরের এলাকা জুড়ে তাণ্ডব শুরু করেছে ভারতের সেনাবাহিনী। ইতিমধ্যে একাধিক জঙ্গিকে হত্যা করেছে পাকিস্তানি সেনাবাহিনীকে হত্যা করেছে পাকিস্তানের সেনাবাহিনীকে রীতিমতো চরম জবাব দিয়েছে, সেনাঘাঁটি উড়িয়ে দিয়েছে ভারত। তোলপাড় কর পরিস্থিতি। আর এবার আগামী দিনে ভারত যে পদক্ষেপ নিতে চলেছে তাতে কিন্তু পাকিস্তান একটা বড় ধাক্কা খাতে খেতে চলেছে, এমনই কিন্তু খবর উঠে আসছে। বন্ধুরা, আপনারা কি বলবেন? এই মুহূর্তে কি পদক্ষেপ নেওয়া উচিত? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামী দিনে কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।